ক্যামিলিয়া লেকে যাব এই রাস্তা ধরে। এই রাস্তাটি হচ্ছে মৌলভীবাজার জেলার ভানুগাছ উপজেলার শমসেরনগর বাজার হতে ক্যামিলিয়া চা বাগানে যাওয়ার এই রাস্তাটি। ক্যামিলিয়া চা বাগানের মধ্যে অবস্থিত বা গহীনে অবস্থিত একটি সুন্দর লেক। অনেক জায়গা জুড়ে এই লেকটি। অনেক পর্যটক প্রতিদিন ঘুরতে যায় এদিকে। যেহেতু আমি বিকেলবেলা শমসেরনগর বাজার থেকে টমটম যুগে যাব, আমার একটু সময় লাগবে। আর এদিকে পার্সোনাল গাড়ি যদি হয় খুব সহজে কিন্তু চা বাগানে যাওয়া যায়। তবে এই রাস্তা ধরে যখন ক্যামিলিয়া লেকে যাবেন, এর আগের যে দৃশ্য দেখার পর আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। এই এলাকার যে সৌন্দর্য সেটি উপভোগ করার মতন, যেহেতু এলাকাটি অনেকটাই সুন্দর এবং পাহাড়ি এলাকা, উঁচু নিচু রাস্তার যে সৌন্দর্য সেটি আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এমন সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার সাথেই থাকবেন। এই রাস্তার দুপাশের যে দৃশ্য বেশ উপভোগ করার মতন। রাস্তার দুপাশে গাছপালায় ভরপুর। সামনে হচ্ছে ক্যামিলিয়া চা বাগান। ক্যামিলিয়া চা বাগান থেকে প্রায় আরও 2 কিলোমিটার যেতে হয়, যেহেতু এই এলাকাটা পাহাড়ি এলাকা বা চা বাগান অধ্যুষিত এলাকা। যখন এই রাস্তা ধরে যাবেন তখন চা বাগানের যে সৌন্দর্য সেটি উপভোগ করতে আপনার বেশ ভালোই লাগবে। তবে একটা কথা বলে রাখা ভালো, এদিকের যে রাস্তাটা অনেকটাই সুন্দর, আর এদিকে বর্ডার সীমান্তেও যাওয়া যায়। মৌলভীবাজার জেলার এক একটি উপজেলা এক এক রকম, আর এই উপজেলাগুলোর যে সৌন্দর্য সেটি উপভোগ করার মতন। যেহেতু আমি বিকেলবেলা যাচ্ছি, আমি জানি না ক্যামিলিয়া লেকে যেতে পারবো কিনা, তবে আমি যতটুকু পারি আপনাদের লেকের সামন পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। যেহেতু বিকেলবেলা চা বাগানের ভিতর দিয়ে যাতায়াত করা অনেকটাই সমস্যা। আর এদিকের যে দৃশ্যগুলো আমার দেখতে বেশ ভালো লাগতেছে, যেহেতু এলাকায় আমার প্রথম যাওয়া, আর আমি একমাত্র ব্যক্তি যে বিকেলবেলা যাচ্ছি ক্যামিলিয়া লেক দেখার জন্য।
শমসেরনগর এলাকা বা এর আশেপাশে আরও বেশ কয়েকটি পর্যটন স্পট রয়েছে। এর মধ্যে হচ্ছে গলফ ক্লাব, ক্যামেলিয়া লেক বা ক্যামেলিয়া চা বাগান, পাশাপাশি বর্ডার, সীমান্ত ইত্যাদি জায়গা রয়েছে। যেহেতু এলাকাটা ট্যুরিস্ট অধ্যুষিত এলাকা, প্রতিদিন অসংখ্য মানুষ ঘুরতে যায়। আমি এখন চলে আসলাম মূল চা বাগানে। আরও কিছু সময় লাগবে, তারপর হচ্ছে মেইন রোড থেকে বাগানের যে রাস্তাটি রয়েছে বা চা বাগানের মধ্য দিয়ে যে রাস্তাটি রয়েছে সেদিকে যেতে হবে। যেহেতু এলাকাটা অনেকটাই নির্জন, দেখতেই পারতেছেন গাড়ি খুবই কম চলাফেরা করে। এখানের মধ্যে একটা স্টপেজ রয়েছে বা কিছু দোকানপাট রয়েছে। সামনে হচ্ছে টার্নিং পয়েন্ট, অর্থাৎ আমি এখন যেখানে আছি কাঁচা রাস্তা দিয়ে যেতে হবে, অর্থাৎ এই রাস্তাটি হচ্ছে বাগানের রাস্তা। আর এই রাস্তা ধরেই কিন্তু আমার যেতে হচ্ছে ক্যামেলিয়া লেকে। আমি যাওয়ার আগে অনেকে প্রশ্ন করলাম, আমি এখন যে সময়ে যাচ্ছি ক্যামেলিয়া লেকে, এদিকে কি যাওয়া যাবে বা লেকের কাছে যাওয়া যাবে কিনা। অনেকে বলে দিয়েছে আমাকে যে এখন যে সময়টুকু রয়েছে সেখানে যাওয়া সম্ভব, তবে আমার সাথে যদি আরও বেশ কয়েকজন থাকতো আমার জন্য ভালো হতো। তবে যাই হোক, আমি রাস্তা ধরে যাই, যেহেতু বাগানটা অনেকটাই সুন্দর আর ক্যামেলিয়া চা বাগানের যে সৌন্দর্য সেটি আসলে পারফেক্ট উপভোগ করার জন্য আসা, পাশাপাশি ক্যামেলিয়া লেকের সৌন্দর্য উপভোগ করতে এদিকে মূলত আসা আমার। চা বাগানের গাছগুলো বেশ সুন্দর, দেখতে বেশ ভালো লাগে। আর এদিকে যে চা বাগানগুলো অনেকটাই সবুজ, গাছপালায় ভরপুর। তবে বাগানের এই রাস্তা ধরে যখন যাবেন আপনার কাছে দারুণ অ্যাডভেঞ্চার উপভোগ করতে পারবেন, যেহেতু এদিকের দৃশ্যগুলো বেশ উপভোগ করার মতন। শমসেরনগর থেকে যদি ক্যামেলিয়া লেকে আসেন, টমটম দিয়ে আসতে পারবেন বা সিএনজি দিয়ে আসতে পারবেন। যেহেতু এদিকে লোকাল গাড়ি কম চলাফেরা করে বা দিনের বেলা অনেকে লোকাল গাড়ি পাওয়া যায়, তবে 20-30 টাকার মধ্যে আসতে পারবেন। আর যদি নিজস্ব টমটম নিয়ে আসেন বা ভাড়া করে নিয়ে আসেন, 50 বা 100 টাকার মধ্যে আপনি চলে আসতে পারবেন। তবে রাস্তা যেহেতু ভালো, এদিকে জার্নি করতে বেশ ভালোই লাগছে। যেহেতু এদিকে আমার প্রথম আসা, আমি আগেই বলেছিলাম। আর এই রাস্তার শেষ মাথায় কিন্তু একটু ভিতরে অবস্থিত ক্যামেলিয়া লেক।
বিকেলের দৃশ্য বেশ উপভোগ করতে ভালো লাগে, তার জন্য বিকেলবেলা বেশি বেশি ভ্রমণ করবেন। আপনার এলাকায় যদি চা বাগান না থেকে থাকে অবশ্যই সিলেটে আসতে পারেন। সিলেট বিভাগের 4টি জেলা রয়েছে, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ। এই জেলাগুলোতে প্রচুর পরিমাণে চা বাগান রয়েছে। আর এদিকের দৃশ্য উপভোগ করতে বেশ ভালো লাগে।